আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা যাদের কবুতরের সংখ্যা একটু বেশি, সকালবেলা যারা আমরা 8টা থেকে 10টার মধ্যে খাবার কবুতরকে দিয়ে থাকি, যারা ব্যস্ত আছেন, আমার মনে হয় যে রাতে আমার মতো করে আমি যেমন খাবার টোটালি রেডি করছি, খাবার প্রস্তুত করছি, প্রস্তুত করে রাতে করে রাখি, সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই আমি আমার কবুতরকে খাবারগুলো দিয়ে, মূল যে বিষয়টার জন্য রাতে একটা ভিডিও তৈরি করতেছি, আমি এই খাবারগুলোর মধ্যে মনে করেন যে আপনার যে তেল দিয়েই করি আর হচ্ছে লিভার টনিক দিয়েই করি, যেটা দিয়েই ভিজাই আনুষঙ্গিক যে পাউডারগুলো ইউজ করি, এগুলা তাৎক্ষণিক ইউজ করলে যেটা হয় সেটা হচ্ছে যে খাবারটা একটু ভিজা ভিজা থাকে, যার জন্য কবুতর স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে না। গ্রহণ করে না তা না, আমাদের কবুতর যা দেওয়া যায় খেয়ে ফেলে, খেয়ে একেবারে পরিষ্কার করে ফেলে। কিন্তু অনেক দীর্ঘদিন যাবৎ কবুতর পালতে পালতে ওদেরকে দেখে এটা বুঝতে পারি যে একটু ভিজা খাবার থাকলে ওরা এটা গ্রহণ করতে একটু বিরক্ত বোধ করে, কিন্তু ক্ষুধার যন্ত্রণায় হয়তো বা খেয়ে নেয় বা প্রয়োজনের তাগিদে খেয়ে নেয়। তো আমি এই জন্য যেটা করি সেটা হচ্ছে যে রাতের খাবারটা রাতে রেডি করে রাখি, যাতে করে সকালবেলা এটা দিয়ে দিলে পরে আপনার একটু শুকনা হয়ে যাবে, এটা খাবারের দানায় চুষে নিবে, যার কারণে শুকনা শুকনা হয়ে যাবে। মল্টিং সিজন আমরা একটু এক্সট্রা কেয়ার করার চেষ্টা করি। আমি এতদিন আর ওইভাবে কোনো কেয়ার করি নাই, মল্টিং সিজন চলতেছে, যার জন্য একটু এক্সট্রা যত্নের জন্য এটা করি। এই যে খাবারটা মাখাচ্ছি আমি দেখাচ্ছি, আমি জানি না রাতের ভিডিও তো ক্যামেরাতে কতটুকু আসবে আল্লাহ ভালো জানেন, কতটুকু বুঝাইতে সক্ষম হবে। এই যে খাবারটা ভিজে গেছে, কি দেখা যায় কিনা জানি না, টোটাল খাবারটা ভিজা ভিজা। যখন আমি পাউডার ইউজ করব, যদিও এদের শরীর একটু শুকনা মতো লাগবে, পিজন এটা গ্রহণ করার সময় বুঝতে পারে যে খাবারে কিছু মাখানো হয়েছে, এই সেই স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে পছন্দ করে না, স্বাচ্ছন্দ্য বোধ খায় না। তো যার জন্য আমি চেষ্টা করি রাতে করে রাখতে। আপনারা রাতে এইভাবে করে করে রেখে দেখেন, আশা করি খুব ভালো খাবে কবুতর, খাবার অন্তত ওয়েস্ট হবে না, নষ্ট হবে না। এবং যেটা হয় যে 5-7 মিনিটের মধ্যে খাবারগুলো সব গ্রহণ করে ফেলে। আর যাদের অল্প কবুতর আসলে তাদের জন্য এই টেকনিকের দরকার নাই, তারা তাৎক্ষণিক করে নিতে পারবেন।
এটা তাদের জন্য না। আমাদের মোটামুটি কবুতরের সংখ্যাও বেশি, খাবার রেডি করতে গেলেও বেশ সময় লাগে। উঠতেছে, পাউডার উঠতেছে। তো এই যে খাবারটা প্রস্তুত করে রাখলাম, ট্রাই করলাম এখনই যাতে একটু শুকনো শুকনো ভাব হয়ে যায়। সকাল আস্তে আস্তে যে পাউডারগুলো ইউজ করছি এর মধ্যে টোটালি শরীরের সঙ্গে একেবারে লেগে শুকনা হয়ে যাবে। তো এরপরে গিয়ে যদি আপনারা খাবারটা বা কবুতরকে দেন, কবুতর খুব স্বাচ্ছন্দ্য বোধে খাবারটা গ্রহণ করবে। ট্রাই করে দেখেন এইভাবে আপনারা, আশা করি খুব ভালো হবে। নিজের জন্য নিজে যেটা ইউজ করি, যেটা যেভাবে করে করলে পর ভালো মনে হয়, ঠিক সেটাই আপনাদেরকে সাজেস্ট করি। আমার সাজেশনের মধ্যে ভুল থাকতে পারে, আমি তো আসলে সব কিছু জানি না, কিন্তু আমার পিজনগুলোর জন্য যেগুলো ভালো হয় আমি সেটাই আপনাদের মধ্যে ছড়াই দেওয়ার চেষ্টা করি। আমার কাছে এক্সট্রা কোনো কিছু নাই নিজের লোকানো, এমন কোনো কিছু যেটা দিয়ে আমি সাকসেস হবো এই সেই, এক্সট্রা কোনো কিছু রাখি না নিজের মধ্যে। আর আমি বিশ্বাস করি রেজাল্ট হচ্ছে সৃষ্টিকর্তার হাতে। কারণ আপনার আমার পিজন যদি জানতো যে আমি আগে বাড়িতে পৌঁছাইলে আমার মালিকের রেজাল্ট ভালো হবে, আমাকে ঘরে ঢুকতে হবে খুব দ্রুত, তাইলে আপনার আমার পিজন লেট করতো না। তো আমরা জাস্ট চেষ্টা করতে পারি, রেজাল্ট সৃষ্টিকর্তার হাতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।